আমার এই ব্যালকনিটা বেশ কিছুদিন ধরেই ফাঁকা পড়েছিল। আমি তো ছাদে গাছ লাগিয়েছি, তাই ভাবলাম এখানেও কিছু গাছ লাগিয়ে দিই। তাহলে চলো এখানে গাছ লাগানোর আগে একটু রং করে নিই। আমি বাদামি কালারের রং ইউজ করছি এই জায়গাটাকে রং করব বলে। আর এটা হচ্ছে তেল রং। রংটা করার মেন দুটো কারণ আছে। এক হচ্ছে দেখতে সুন্দর লাগবে, আর দুই হচ্ছে এই জায়গাটা ওয়াটারপ্রুফ হয়ে যাবে, কারণ এটা তেল রং। তো চলো এবার তাড়াতাড়ি করে এই জায়গাটাকে রং করে রেডি করে দিই। তোমরা ততক্ষণ টাইম ল্যাপস এনজয় করো। এবার দেখো আমার এই জায়গাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমি এখনের মতো এখানে একটা মানিপ্লান্ট লাগাবো। তারপরে আমি ধীরে ধীরে একটা একটা করে গাছ লাগিয়ে এই জায়গাটাকে পুরো ভরিয়ে তুলবো। এবার চলো আমার মানি প্ল্যান্টটাকে লাগানোর আগে রিপোর্ট করে নিই। এবার দেখো গাছ আমার রিপোর্ট হয়ে গেছে। তাহলে চলো জল দিয়ে এবার ভালোভাবে গাছটাকে চান করিয়ে দিই। গাছ একদম রেডি। তাহলে চলো গাছটাকে একটা কোনায় বসিয়ে দিই।